আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব আমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুশীলনী সমাধান তৃতীয় পর্ব। যারা পূর্বের দুইটি পর্ব দেখোনি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ক্লিক করে দুইটি পর্ব দেখে আসো।
তো আমরা 13 নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে জুবায়ের এবং রিয়া উভয়ে 7% হারে 6 বছরের জন্য 25,000 টাকা ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং 6 বছর পর মুনাফা আসলে কার কত টাকা হবে? তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা জেনে নেব জুবায়ের কত টাকা মুনাফা পায়। জুবায়ের পায় আই সমান PRN, যেহেতু সে সরল মুনাফা হারে, সরল হারে মুনাফা পাবে। এখানে পি সমান 25,000 গুণন আর সমান 7% বা 60 ডিভাইডেড বাই 100 গুণন এন সমান 6 বছর। সুতরাং আমাদের গুণফল আসবে 10,500 টাকা। এখন আমরা জেনে নেই রিয়া কত টাকা পাবে। রিয়া পায় C equals to P into 1 plus R to the power n minus 1, যেহেতু রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়।
এখানে আমাদের পি সমান 25,000 ব্র্যাকেটে 1 প্লাস আর সমান 7 ডিভাইডেড বাই 100 এবং এন সমান 6 মাইনাস 1। এখন আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের অংশটুকু করে নেব। তার জন্য প্রথমে আমাদের 7 ডিভাইডেড বাই 100 এর দশমিক মান বের করতে হবে। তার সঙ্গে আমরা 1 যোগ করব এবং যেহেতু আমাদের টু the power 6 আছে তাই আমরা টু the power 6 দিলাম। এখন আমাদের আসলো 1.5007300352। এর সঙ্গে আমরা 1 মাইনাস করব, তো আমাদের এই ফলাফলটি আসবে। এবং সর্বশেষ আমরা এর সঙ্গে আমাদের পি 25,000 গুণ করব। তো এটি হলো আমাদের ফলাফল, অর্থাৎ 12,518.2588 টাকা।
যেহেতু 12,518.2588 গ্রেটার দেন 10,500, অতএব রিয়া বেশি লাভবান হবে। এখন আমাদের প্রশ্ন, 6 বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে? তো আমরা দেখে নিই। 6 বছরে জুবাইরের মুনাফা আসল কত হবে সেটি আমরা প্রথমে বের করে নিই। তো জুবাইরের আসল 25,000 প্লাস 6 বছরের মুনাফা 10,500, সুতরাং 6 বছর পরে জুবাইরের মুনাফা আসল হবে 35,500 টাকা। এখন আমরা 6 বছর পরে রিয়ার মুনাফা আসলে কত টাকা হবে সেটি দেখে নিই। এখানে রিয়ার আসল পি 25,000 প্লাস 6 বছরের মুনাফা 12,518.25 সমান 37,518.25 টাকা। এটি আমাদের এই অঙ্কের সমাধান। তো আমরা 14 নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে আহসান এবং তাহসিনা উভয়ে 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পেল, তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছরে কার কত টাকা মুনাফা হবে? তো আমরা প্রথমে আহসানের মুনাফা বের করব। তার জন্য আমাদের প্রথমেই দেখা লাগবে আহসানের কি কি তথ্য দেওয়া আছে।
প্রথমে দেওয়া আছে মুনাফার হার সমান 11% সমান 11 ডিভাইডেড বাই 100। তারপর সময় এন সমান 5 বছর এবং মূলধন পি সমান 20,000 টাকা। যেহেতু আহসান 6 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা পায়, তাহলে 5 বছরে সে কতবার মুনাফা পাবে সেটি আমাদের বের করতে হবে। আমরা জানি 1 বছর সমান 12 মাস, অতএব 5 বছর সমান 60 মাস। তো যেহেতু সে 6 মাস অন্তর অন্তর পায়, তাহলে 60 মাসে মোট মুনাফা পাবে 60 ডিভাইডেড বাই 6 সমান 10 বার। এটি হচ্ছে এন। তো এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটি প্রয়োগ করব। আমরা জানি C equals to P into 1 plus R to the power n minus 1 সমান পি এর মান আমাদের 20,000 ইন্টু 1 প্লাস আর এর মান 11 ডিভাইডেড বাই 100। যেহেতু সে 6 মাস অন্তর অন্তর মুনাফা পায়, তাই আমাদের 6 ডিভাইডেড বাই 12 এর সঙ্গে গুণ করে দিতে হবে। টু the power N সমান আমরা জানি 10 মাইনাস 1।
তো আমরা এখন এর মানটি বের করে নেব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি, প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের অংশটুকু করে নেব। এখানে আমাদের 11 গুণন 6 সমান 66 ডিভাইডেড বাই 100 গুণন 12 সমান 1200 সমান 0.055। তার সঙ্গে আমরা 1 যোগ করব এবং পাওয়ার টু the পাওয়ার 10 দিয়ে দেব। তার সঙ্গে 1 মাইনাস করব, কারণ এখানে -1 রয়েছে। তার সঙ্গে আমাদের 20,000 গুণ করে দেব। তো আমাদের উত্তর আসবে 14,162.8, 14,162.85 টাকা প্রায়। এটি আমাদের আহসানের মুনাফা। এখন আমরা তাহসিনার মুনাফা বের করব। এখন আমরা দেখে নেই তাহসিনার কি কি তথ্য দেওয়া আছে। এখানে তাহসিনার মুনাফার হার সমান 11% সমান 11 ডিভাইডেড বাই 100, সময় 5 বছর, মূলধন পি সমান 20,000 টাকা। যেহেতু তাহসিনা 4 মাস অন্তর অন্তর মুনাফা পায়, তাই 5 বছরে মুনাফা পাবে 60 ডিভাইডেড বাই 4, যেহেতু 5 বছর সমান 60 মাস সমান 15 বার। এটা হলো এন। তো এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফার হারের সূত্রটি ব্যবহার করব। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into 1 plus R to the power n minus 1 সমান পি এর মান 20,000 ইন্টু 1 প্লাস আর এর মান 11 ডিভাইডেড বাই 100। যেহেতু এখানে 4 মাস অন্তর অন্তর মুনাফার কথা বলা আছে, তাই আমরা এর সঙ্গে 4 ডিভাইডেড বাই 12 গুণ করে দেব, টু the power N সমান 15 মাইনাস 1। তো এখন আমরা এর মানটি বের করে নেব। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের অংশটুকু বের করে নেব। এখানে 11 গুণন 4 সমান 44 ডিভাইডেড বাই 100 এবং 12 সমান 1200 সমান এত। এর সঙ্গে আমাদের এই 1 যোগ করতে হবে, তার উপর পাওয়ার 15 দিতে হবে, তার সঙ্গে 1 মাইনাস করতে হবে এবং সবশেষে 20,000 গুণ করতে হবে। তো আমাদের উত্তর আসবে 14,325.51 টাকা প্রায়। তো 14,325.51 লোয়ার গ্রেটার দেন 14,162.85। অতএব তাহসিনা বেশি লাভবান হবে। তো আমরা এখন দেখে নেই 5 বছর পরে কার কত টাকা হবে। 5 বছর পরে আহসানের মূলধন হবে 20,000 প্লাস 14,162.85 সমান 34,162.85 টাকা। এবং তাহসিনার মূলধন হবে 20,000 প্লাস 14,325.51 সমান 34,325.51 টাকা। এটাই আমাদের এই অঙ্কের সমাধান।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।